যে মামুন যখন আমাকে মেরেছিল, মামুন কিন্তু সরি বলেছিল। আমাকে মামুন বিষয়ে কোনো প্রশ্ন করলে অন্য কেউ বাজে মন্তব্য করে, এই কথাটা যেটা হয়েছে যে যার যার বক্তব্য শেষে দেওয়ার মতো অধিকার তো আছে। আমি ওর জীবনে তো নাই, আমি হয়তো ওর জীবনে আর কখনোই ফিরবো না। সুযোগ অবশ্যই দেওয়া, অনেক দেওয়া হয়েছে এবং কারো গায়ে হাত তুলবে না। মামুন কিন্তু সেলুন উদ্বোধনের সময় দেখেছেন যে একজনের গায়ে হাত তুলেছে, সেটা কিন্তু মামলাটা হওয়ার অনেক ছয় মাস পরে। এটা শুধরানোর সময় কিন্তু মামুনের এখনো আছে। মামুন যদি এসে বলে যে Laila আমি আসলে ভুল করেছি, প্রথম কথা হচ্ছে যে আপনি আমার বিডি ইমরানের হয়তো কোনো কথা নিয়ে আপনি হয়তো এই টপিকটা দিয়েছেন।
এটার এটার উত্তরটা এখন দেন।
আমাকে আমাকে মামুন বিষয়ে কোনো প্রশ্ন করলে অন্য কেউ বাজে মন্তব্য করে, এই কথাটা যেটা হয়েছে যে যার যার বক্তব্য শেষে দেওয়ার মতো অধিকার তো আছে। এখানে তো আমি কারো মুখ বন্ধ করে রাখতে পারবো না, আপনি তো পাবলিকের মুখ বন্ধ করে রাখতে পারবেন না। হুম, জনগণকে আপনি বলতে পারবেন না যে তুমি, আমি যদি বিডি ইমরানের মুখটা বন্ধ করি আমি হয়তো ওনার মুখটা বন্ধ করতে পারবো না। ওটা যার মনে যেটা আছে সে সেটা বলবেই। তো সেখানে আমি একটা পাবলিক প্লেসে তাকে যে বলতে পারি না যে তুমি এখন থামো বা এটা সেটা, আমি ওকে পরে যেটা বলার সেটা তো আমি পার্সোনালি বলেই দিয়েছি। দুই নম্বর কথা হচ্ছে যে এই ধরনের ঘটনা কিন্তু মামুনের ক্ষেত্রেও হয়েছে। যখন আপনারা ইন্টারভিউ নিতে গিয়েছেন, আপনারা জিজ্ঞেস করেছেন এইভাবে ওইভাবে সেইভাবে, মামুনও সেটা রসিয়ে রসিয়ে বলেছে। তো এটা আসলে অবস্থান ভেদে সবার সাথেই হয়ে থাকে, আমার সাথেও যেরকম হয় মামুনের সাথেও ওরকম হয়।
আচ্ছা আপু, আপনি বললেন যে মামুন অপরাধ করেছে, মামুন শাস্তি পাচ্ছে।
মাহি কই?
এরকম হয় না যে গাছের গোড়া কেটে উপর দিয়ে পানি ঢালা? আমি একটা প্রশ্ন করি আপনাকে, সেটা হলো যে মামুন যদি শাস্তি পেতে হয় তাহলে আপনি যদি সুযোগ না দেন তাহলে মামুন সে সুযোগটা কিভাবে পেল?
সুযোগটা চার বছর আসলে দেওয়া হয়েছিল। আমি যেটা বললাম যে আপনারা হয়তো হিস্ট্রি, আপনারা হয়তো যেহেতু খুব অ্যাডভান্স থাকেন, আপনারা হয়তো পিছনের কথা খুব ভুলে যান। সুযোগ অবশ্যই দেওয়া, অনেক দেওয়া হয়েছে এবং সেটা পারিবারিকভাবে অনেকভাবে সলভ করার চেষ্টা করা হয়েছে। তো আমি গাছের গোড়া কাটছি না, আমি গাছের গোড়া অবশ্যই কাটছি না। এটা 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 শুধরানোর সময় কিন্তু মামুনের এখনো আছে। মামুন যদি এসে বলে যে Laila আমি আসলে ভুল করেছি, এটা ভুল, এটা ঠিক হয়নি, এবং আমি প্রমিস করছি তোমার গায়ে আমি যেভাবে হাত তুলেছি এরকম গায়ে হাত তোলাটা আমি কারোর সাথেই তুলবো না, কোনো মানুষের সাথে আর তুলবো না, তাহলে অবশ্যই আমি চিন্তা করবো ঠিক আছে ওর রিয়েলাইজেশন হয়েছে, তাহলে আমি হয়তো মামলাটার ব্যাপারে একটা চিন্তা করতে পারি। কিন্তু এখন পর্যন্ত সে সেটা কখনোই বলেনি।
মানে মামুন যদি সরি বলে আপনি মামলা উঠাই নেবেন।
মামুনের রিয়েলাইজেশন যদি আসে যে সে আমার সাথে ভুল করেছে এবং সে ফিউচারে আর কোনো মানুষের, সেটা মেয়ে হোক ছেলে হোক তার বউ হোক হুএভার, কারো গায়ে হাত তুলবে না। মামুন কিন্তু সেলুন উদ্বোধনের সময় দেখেছেন যে একজনের গায়ে হাত তুলেছে, সেটা কিন্তু মামলাটা হওয়ার অনেক ছয় মাস পরে, তার মানে তার হাত তোলার অভ্যাসটা ছিল। আপনাদের সাথে একটা যখন আমরা প্রেস কনফারেন্স করলাম ডিজিটাল খবরের অফিসে, তখন আমি এটাই আপনাদেরকে বোঝাতে চেয়েছি যে মামুনের রিয়েলাইজেশনটা আসে না, মামুন মারপিট করেই যাচ্ছে, করেই যাচ্ছে, করেই যাচ্ছে। এক নাম্বার কথা হচ্ছে যে মামলাটা আপনারা জানেন যে আমার আমার দুটো মামলাই কিন্তু জিআর মামলা, হ্যাঁ, এবং এটার এটার জিআর মামলার প্রসেসটা আপনারা জানেন যে এটা হচ্ছে আমি অভিযোগ দিয়েছি, আমার সাথে যে অন্যায় করা হয়েছে, আমার আমাকে যে কষ্ট দেওয়া হয়েছে, এটা আমি অভিযোগ করেছি। এই অভিযোগটা যখন তদন্তে প্রমাণিত হয়েছে তখনই এটা একটা মামলার আকারে ফর্ম নিয়েছে। এমন না যে আমি বললাম যে ভাই আপনি এখন একটা মামলা দেন, সেও মামলা দিয়ে দিল, এইভাবেও কিন্তু প্রসেসটা হয়নি। তো অভিযোগ যখন প্রমাণিত হয়েছে তো তার মানে তার তো কিছু না কিছু দোষ আছে। এবং অবশ্যই আরিফ ভাই, রিয়াজ ভাই ওনারা জানেন যে মামুন যখন আমাকে মেরেছিল, মামুন কিন্তু সরি বলেছিল, মনে আছে নাকি আমার বাসায় ও এসে সরি বলেছিল, বলেছিল যে আমার এভাবে আসলে ওকে মারা ঠিক হয়নি। তো শুধু আমি না, ওর আসলে কাউকেই মারা ঠিক না। মারামারি করা, ভায়োলেন্সে যাওয়া বা মানুষকে কষ্ট দেওয়া, এটা আসলে শুধু আমি কেন, আমি ওর জীবনে তো নাই, আমি হয়তো ওর জীবনে আর কখনোই ফিরবো না, কিন্তু ওর জীবনে তো আরো মানুষ আসবে, ওর আশেপাশে আরো মানুষ থাকবে। তো ওর ভিতরে যেই ত্রুটিটা আছে এটা সংশোধন করা দরকার। আর আমরা যদি বারে বারে এটা উপেক্ষা করে যাই, ইগনোর করে যাই যে না ঠিক আছে ও ইয়ে করেছে, ও ভুল করেছে, বা বাট এই ভুলটা সে আগের থেকেও করে আসছে, ওর মারামারির অভ্যাস আগের থেকেও ছিল। তো আমি চাই যে ও একটা খুব, ও যে দেখতে যেরকম সুন্দর, ওর এই ভুলগুলো দূর করে ও ওইরকম একটা সুন্দর মনের মানুষ যেন।